হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? <clears throat> আজকে আমরা এক বিরল ঘটনা আপনাদের সাথে উপস্থাপন করব। বরিশালের পটুয়াখালী বাউফলে একসাথে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন লামিয়া লামিয়া আক্তার নামে এক গৃহবধূ। বরিশাল ডায়াবেটিক হাসপাতালে স্বাভাবিকভাবে প্রসবের মাধ্যমে প্রসবের মাধ্যমে জন্ম দেন পাঁচ নবজাতক। তাদের মধ্যে তিনজন ছেলে ও দুইজন মেয়ে। এটি লামিয়ার প্রথম সন্তান প্রসব। কিন্তু তাদের দেখতে গ্রামের প্রতিবেশী উপচে পড়া উপচে পড়েছে। কিন্তু তাদের এই তাদের পাঁচ বছরের সংসারে এই প্রথম সন্তান জন্ম হওয়া। কিন্তু তারা এই এই সন্তানদের ই রাখতে অনেক সমস্যা। পাঁচটা সন্তান রাখা অবশ্যই একটা হিমশিম খাওয়ারই ব্যাপার। কিন্তু এখন কি করবে, তাদের রাখতে হবে। যে একসাথে পাঁচটা সন্তান হওয়া এটা একটা বিরল ঘটনা। এটা আসলে আল্লাহ পাকের একটা নেয়ামত। যাক আল্লাহ দিছে তাদের সংসারে, তাদের আল্লাহ সন্তানগুলোর বাঁচা রাখুক। আপনারা সবাই দোয়া করবেন। এটাই একটা অবিশ্বাস্য একটা ঘটনা। এটা উপজেলা কর্মকর্তারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করার জন্য ই দিছে। উপজেলা প্রশাসন ও অধিদপ্তর কর্মকর্তারা তাদেরকে সহযোগিতার জন্য ইয়ে দিছে, কিন্তু তাদের এটা লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদন করলে হয়তো সরকারি প্রশাসন বা অধিদপ্তর এগিয়ে আসবে, এই আর কি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, বাবুটির জন্য। বাবুদের পাঁচটা বাবু খুব সুন্দর, তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।